বহরমপুরে সাংবাদিকদের সঙ্গে বৈঠক করলেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। ডিজিটাল মিডিয়া ফেডারেশনের মুর্শিদাবাদ জেলা কমিটির সাংবাদিকদের সঙ্গে এক তাৎপর্যপূর্ণ বৈঠক করলেন বহরমপুরের প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। শনিবার বেলা তিনটে নাগাদ অনুষ্ঠিত এই বৈঠকে জেলার বিভিন্ন ব্লক থেকে প্রায় পঞ্চাশ জন ডিজিটাল সাংবাদিক উপস্থিত ছিলেন। বৈঠকে সাংবাদিকরা মাঠ পর্যায়ে সংবাদ সংগ্রহের নানান অভিজ্ঞতার কথা তুলে ধরেন অধীর রঞ্জন চৌধুরীর সামনে। প্রাক্তন সাংসদ কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী তিনি বলেন, ডিজিটাল মিডিয়া যেভাবে গ্রামাঞ্চল থেকে সরাসরি খোঁজখবর সংগ্রহ করে মানুষের সামনে উপস্থাপন করছে, তার ভূয়সী প্রশংসা করেন তিনি। পাশাপাশি সাংবাদিকদের নিরাপত্তার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আশ্বাসও দেন কংগ্রেস নেতা তথা প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। ডিজিটাল মিডিয়া ফেডারেশনের সহসভাপতি ও জেলার দায়িত্বপ্রাপ্ত সাংবাদিক স্বপন কারিকর এই বৈঠককে তাৎপর্যপূর্ণ বলে উল্লেখ করেন। তিনি বলেন, আগামী দিনে ডিজিটাল মিডিয়াই ভবিষ্যৎ। আমরা এই প্ল্যাটফর্ম থেকে মেইন স্ট্রিম ও গদি মিডিয়ার মুখোশ উন্মোচন করছি। সাম্প্রতিক সময়ে কিছু গদি মিডিয়া তারা খবরের নামে খবরদারি চালালেও আমরা তার ভাঙন ঘটিয়েছি। ভবিষ্যতেও আমাদের এই মিশন চলতে থাকবে। তিনি অধীর রঞ্জন চৌধুরীর এই উদ্যোগের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং ডিজিটাল সাংবাদিকদের পাশে থাকার প্রতিশ্রুতির প্রশংসা করেন। মুর্শিদাবাদ জেলার বহরমপুর থেকে আজিমুদ্দিন শেখের রিপোর্ট, Akheriganj News.
আপনার কি মনে হয় যে গদি মিডিয়া আর ডিজিটাল মিডিয়া কথা বলে আপনার কি পার্থক্যটা কি মনে হয়?
দেখুন, গদি মিডিয়া আমাদের কাছে তো এভাবে আসে না, কারণ গদি মিডিয়াকে সেবা করার মতো তো আমাদের ক্ষমতা নেই। তাদের নিজস্ব কতগুলো এজেন্ডা থাকে, সেই এজেন্ডা সেট করতে তারা আসে, আসে না বলে এইটা না, তারা এমনি দেখা করতে আসে না, আমি এটাই বলছি। গদি মিডিয়ার সঙ্গে আমার আজকে নয়, আমি দিল্লিতে যেহেতু কংগ্রেস দলের দায়িত্বে কখনো ছিলাম, তাই এইসব মিডিয়া হাউসগুলোর সঙ্গে বড় বড় যারা মিডিয়া পার্সোনালিটি, মেন স্ট্রিম মিডিয়ার অনেক সাংবাদিকের সঙ্গে মুখোমুখি হতে হয়েছে। তাদেরকে চিনি, জানি, তাদের প্রশ্নের উত্তর দিয়েছি, টেরা ব্যাকা সোজা নানা রকমের প্রশ্ন তাদের কাছ থেকে শুনেছি এবং আমার মতো করে জবাবও দিয়েছি। সেখানে প্রতি মুহূর্তে একটা পরীক্ষা চলে, মানে তারা করবে আমি পাল্টা বলবো, তারা বলবে আমি ঠেকানোর চেষ্টা করব, এই একটা যুদ্ধ সেখানটায় চলে। কিন্তু আপনাদের সঙ্গে আলোচনা করে আমার অনেক আন্তরিক মনে হয়েছে। আপনাদের সকলে এই জেলার ছেলে হওয়ার জন্যে আরও আমার ভালো লাগছে যে আমাদের জেলার ছেলেরা এই জেলার প্রান্তে প্রান্তে মানুষের এবং সমাজের বিবেক হিসাবে তারা কাজ করছে। তারা কনসিয়েন্স অফ the society, অর্থাৎ আপনারা হলেন সমাজের বিবেক। সেই সমাজের বিবেক হয়ে আপনারা মানুষের কাছে সত্য তথ্য, সত্য খবর পরিবেশন করবার জন্য চেষ্টা করছেন। আপনারা আপনাদের নিজেরাই নিজেদের মালিক, এটাই সবথেকে বড় আপনাদের সাহস, হিম্মত, দক্ষতার পরিচয়। আমি বলবো যে হয়তো গদি মিডিয়ার অনেক আলো আছে, জাঁকজমক আছে, বাজনা আছে, গানা আছে, নাচা আছে, কিন্তু সেখানে কিন্তু প্রাণ নেই, সেখানটায় আন্তরিকতা নেই। আপনারা কিন্তু সমাজ মাধ্যমের মধ্য দিয়ে, ডিজিটাল মিডিয়ার মাধ্যমে আপনারা আপনারা শুষ্কতার মধ্যে শ্যামলতা জন্ম দিয়েছেন। আপনারা যেখানটায় মানুষ পৌঁছতে দ্বিধা করে, সেখানে মানুষের কাছে আপনারা পৌঁছে যাচ্ছেন। অর্থাৎ আপনারা মানুষের ঘরের সম্পদে নিজেদেরকে রূপান্তরিত করতে পেরেছেন। আপনাদেরকে আমি বলতে চাই, আপনারা হচ্ছেন বেয়ার ফুটেড জার্নালিস্ট, অর্থাৎ খালি পায়ে চলা আপনারা হচ্ছেন সমস্ত সাংবাদিক। আপনারা সুটেড বুটেড নন, আপনারা বেয়ার ফুটেড, অর্থাৎ আপনারা চাকচিক্য নেই, কিন্তু আপনাদের কর্মের মধ্যে আপনাদের দক্ষতা, আন্তরিকতা এবং সেখানে একটা প্রতিশ্রুতি আছে, একটা কমিটমেন্ট আছে। সেই কমিটমেন্টটা কি? কমিটমেন্ট টু the society, সমাজের প্রতি দায়বদ্ধতা। আরেকটা জিনিস আমার মনে হয়েছে আপনাদের সঙ্গে কথা বলে, যে আপনাদের মধ্যে একটা সার্ভিসের মানসিকতা আছে, to serve the people, to serve the society, এই একটা জিনিস আপনাদের মধ্যে আছে। অর্থাৎ মানুষের সত্য ঘটনাটা মানুষের কাছ থেকে নিয়ে যদি জায়গা মতন পৌঁছানো যায়, তাহলে সেই মানুষটা কিন্তু উপকৃত হয়। সেটা আপনি বিনামূল্যে করছেন, বিনা পয়সায় করছেন, বিনা ধান্দায় করছেন। এটা আপনার সোশ্যাল কমিটমেন্ট থেকে আসে, অর্থাৎ সমাজের প্রতি দায়বদ্ধতা থেকে আপনার এই মানসিকতা তৈরি হচ্ছে, যে মানসিকতার দ্বারা প্রভাবিত হয়ে আপনি মানুষকে সার্ভিস দিচ্ছেন, অর্থাৎ মানুষকে ঘুরিয়ে আপনি সেবা করছেন। কিন্তু এটাকে ডিজিটাল সার্ভিস আমরা নিশ্চয়ই বলতে পারি। এই সেবাটা করার মধ্য দিয়ে আখেরে আপনি একটা মানুষকে উপকৃত, উপকার করছেন এবং সেই সুবাদে সমাজকে তার জানকারি দিচ্ছেন, সমাজকে অবগত করাচ্ছেন এবং সেই সঙ্গে সঙ্গে আপনারা সত্য এবং মিথ্যার ফারাকটাকে মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করতে পারছেন। আমি কিছুই চাই না আপনাদের কাছে, আমি চাই আপনাদের এই স্বাধীন চেতা মানসিকতাটাকে আপনারা বজায় রাখবেন। এই যে আপনাদের একটা separate identity, individual and independent identity, আপনাদের এই যে সেপারেট পৃথক একটা পরিচিতি, এই পরিচিতিটাকে আপনারা বজায় রাখবেন। আপনারা এই জন্যে এখন পর্যন্ত বজায় রাখতে পেরেছেন, কারণ খবর যাই হোক না কেন মাইনা কেটে নেওয়ার ভয় নেই, চাকরি থেকে তাড়ানোর ভয় নেই। তাই আপনাদের মিথ্যা কেস খাওয়ার ভয় থাকতে পারে, কিন্তু আপনারা মিথ্যা কেসে পরোয়া করেন না। আপনারা অসৎ কর্মে তো পর আপনারা নিয়োজিত করেন না নিজেদেরকে। আপনাদের তাই সোশ্যাল সিকিউরিটির প্রশ্নে আপনারা আজও ভালনারেবল। আপনারা এখনও পর্যন্ত আপনাদের এই কর্মের জন্য যে সামাজিক যে নিরাপত্তা, সোশ্যাল সিকিউরিটিতে যেমন সামাজিক নিরাপত্তা, তেমন অর্থনৈতিক নিরাপত্তা, তেমন রাজনৈতিক নিরাপত্তা, সেইখানে নিশ্চয়ই আপনারা এখনও কিন্তু সবল নন, কিন্তু আপনারা সবল এইখানেই মানসিকতার দ্বারা। আপনাদের চাকরি হারানোর ভয় নেই, আপনাদের বসের গাল খাবার ভয় নেই, মাইনা কেটে নেওয়ার ভয় নেই, ট্রান্সফার হওয়ার ভয় নেই। তাই এতগুলো স্বাধীন সত্তা নিয়ে আপনারা এই কর্মটা করছেন। তাই এই কর্মের মধ্যে দিয়ে প্রকৃত অর্থে আমার মনে হয়েছে যে আপনারা সেবক, আপনারা মানুষকে সেবা দিচ্ছেন এবং মানুষকে সেবা দেওয়ার মধ্যে দিয়ে সমাজের প্রতি আপনারা আপনাদের দায়বদ্ধতা পালন করছেন। খুব ভালো লাগলো। আমরা সবাই জানি যে ভারতবর্ষের গণতন্ত্রকে যদি বাঁচাতে হয় তাহলে ভারতবর্ষের গণতন্ত্রের চতুর্থ স্তম্ভকে বাঁচাতে হবে। একটা বাড়ি খাড়া থাকতে পারে তার চারটে স্তম্ভের উপরে। ভারতবর্ষের গণতন্ত্রে আমরা কি বলি? আমরা ডেমোক্রেসির কথা বলি, আমরা কনস্টিটিউশনের কথা বলি, আমরা ধর্মনিরপেক্ষতার কথা বলি, কিন্তু তার সঙ্গে সঙ্গে যদি সংবাদ জগতের স্বাধীনতা না থাকে তাহলে সেই দেশ কখনো শক্তিশালী হতে পারে না। সংবাদ জগতের স্বাধীনতার মধ্য দিয়ে একটা দেশের গণতন্ত্রকে রক্ষা করতে হয়। এটাকে বলা হয় ফোর্থ এস্টেট অফ ডেমোক্রেসি, অর্থাৎ গণতন্ত্রের এটা হচ্ছে চতুর্থ স্তম্ভ, সংবিধানের এটা হচ্ছে চতুর্থ স্তম্ভ। সেই চতুর্থ স্তম্ভের নাম হচ্ছে সাংবাদিকতা, সংবাদ মাধ্যম, যাকে আমরা মিডিয়া বলে থাকি। এখন সেই সংবাদ মাধ্যমের উপর যদি আঘাত আসে তাহলে আখেরে কিন্তু ভারতবর্ষের গণতন্ত্রের উপর আঘাত আসছে, আর গণতন্ত্রের উপর যদি আঘাত আসে তাহলে প্রকৃতত্বের দেশের উপরে আঘাত আসছে। তাই যে যেখানে যাই করুক না কেন সংবাদ মাধ্যমকে আঘাত করার অধিকার কারো নেই। সংবাদ মাধ্যমের কোনো তথ্যকে আমার খারাপ লাগতে পারে, তার জন্য আইন অনু আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আইনি প্রক্রিয়া আছে, কিন্তু তাদেরকে দৈহিকভাবে আক্রমণ করার কোনো অধিকার আমাদের নেই। মনে রাখবেন, এই সংবাদ জগতের কাছ থেকেই সারা পৃথিবী সব খবর পেয়ে থাকে। সারা পৃথিবীর আজকে গণতন্ত্র, সারা পৃথিবীর মানুষের জানার অধিকার যে আমার অধিকারের মধ্যে পড়ে, জানাটাও কিন্তু আমার অধিকারের মধ্যে পড়ে। যেমন জানতে চাওয়াটাও অধিকারের মধ্যে পড়ে, আমার জানাটাও কিন্তু অধিকারের মধ্যে পড়ে। সেই জানাতে চাইবার যারা কথা বলে তাদের কিন্তু আঘাতের তারা শিকার হতে পারে না। এই পৃথিবীতে এই সাংবাদিকতা করতে গিয়ে একজন দুজন নয়, হাজার হাজার স্বাধীন চেতা সাংবাদিকের মৃত্যু হয়েছে, আজও হচ্ছে। আপনি চলে যান গাজাতে, বেশি দূর যেতে হবে না। এই গাজাতে ইসরায়েলি হানায় যেখানটায় দুর্ভিক্ষ শুরু হয়ে গেছে, হাজার হাজার মানুষের মৃত্যুর মিছিল চলছে, সেখানে কিন্তু সাধারণ মানুষের সেই দুর্দশাকে আজও সংবাদ মাধ্যম কিন্তু দেখিয়ে চলেছে। ভাবতে পারেন, বোমের নিক্ষেপের নিচে দাঁড়িয়ে, যেখানে প্রতি মুহূর্তে বৃষ্টির মতন বোমা পড়ছে, গুলি চলছে, পঞ্চান্ন হাজার মানুষের মৃত্যু হয়ে গেছে, দুর্ভিক্ষ লেগে গেছে, সেখানে কিন্তু সংবাদ মাধ্যম কিন্তু আজও বেঁচে আছে, আজও পৃথিবী দেখতে পাচ্ছে গাজার সেই ভয়ঙ্কর দৃশ্যের ঘটনাগুলো। তাহলে কি দাঁড়াচ্ছে? এই সংবাদ মাধ্যম কিন্তু মরুভূমিতে আছে, পাহাড়ের চূড়ায় আছে, মানুষের মৃত্যুর যেটা বধ্যভূমি সেখানেও আছে, সর্বত্র আছে। তাদেরকে দমানো যায়নি। পৃথিবীতে যারা শাসক তারা দমানোর চেষ্টা করেছে, যারা অত্যাচারী তারা সংবাদ জগৎকে দমানোর চেষ্টা করেছে, এটা অস্বীকার করার কিছু নেই। কারণ এই গাজাতে বোমার আঘাতে বহু সাংবাদিকের মৃত্যু হয়েছে। তাই স্বাভাবিকভাবেই এই সংবাদ জগৎকে কখনো দমানো যায়নি। সংবাদ জগৎ আছে বলে আজও পৃথিবী সচল হয়ে আছে। সংবাদ জগৎ পৃথিবীকে গতিময় রাখে, সংবাদ জগৎ পৃথিবীকে ডাইনামিক করে রেখেছে, সচল করে রেখেছে। তাই এই সংবাদ জগতের উপরে আক্রমণ যদি নেমে আসে, সেই সংবাদ মাধ্যমের গ্রেড আমার দেখার দরকার নাই, তাদের স্ট্যাটাস আমার দেখার দরকার নাই। এই সংবাদ জগতের কারো বেতন বছরে পাঁচ কোটি হতে পারে, কারো বেতন কথা বলতে পারবো, কারো বেতন কারো বেতন কারো বেতন বছরে পাঁচ হাজার টাকা হতে পারে, কিন্তু তাদের কিন্তু পরিচয় একটা, তারা সাংবাদিক। তারা সাংবাদিক। পাঁচ কোটি মাইনায় চাকরি করা সেও সাংবাদিক, পাঁচ হাজার টাকা মাইনায় চাকরি করা সেও সাংবাদিক, যে চাকরি না করে হিউম্যান সার্ভিস করে সেও কিন্তু একইভাবে মর্যাদার অধিকারী। তাই তাদের উপরে কোনো রকমের আঘাত অন্তত একজন জনপ্রতিনিধি হওয়ার সুবাদে আমি সমর্থন তো করি না, বরং বিরোধিতা করি। এবং আপনারা সেই সুবাদে যদি কোনো লড়াই করেন, সে আইনি লড়াই হোক, রাস্তায় নেমে লড়াই হোক, আপনাদের সঙ্গে আমি আমার সীমাবদ্ধ ক্ষমতা নিয়ে নিশ্চয়ই থাকবো, এটুকু প্রতিশ্রুতি আমার তরফ থেকে দিয়ে রাখলাম। তদবির করছি না আমি, আমার পক্ষে আমার বিপক্ষে খবর করার তদবির করছি না, আমি নিরপেক্ষ খবর করার নিশ্চয়ই তদবির করব। নিরপেক্ষ থাকুন, নিরপেক্ষ খবর করুন, আমার তোমার কারোর জন্য নয়। আমি আমার হয়ে সওয়াল করতে আসিনি, কংগ্রেস পার্টির হয়ে ওকালতি করতে আসিনি। ভালো মনে হলে, সঠিক মনে হলে মানুষ বুঝবে, কিন্তু খবরটা মানুষের কাছে যেন যায়, যা বলতে চাইছি সেটা যেন মানুষ জানতে পারে, সেখানে যেন বিকৃতি না হয়। আমি এই জন্যই বলছি, আমি বারবার বিকৃতির শিকার হয়েছি, খবরের বিকৃতির শিকার হয়েছি। আজকাল জানেন সংবাদ জগৎ সব কিছু করতে পারে। এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ছেলেকে মেয়ে বানাতে পারবে, মেয়েকে ছেলে বানাতে পারবে, বাকি খবরের বিকৃতি তো আরামসে করতে পারবে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকের সর্বত্র খবরের বিকৃতি এক নতুন বিপদের নাম।
সেই জায়গায় গোটা সবাইকে সতর্ক থাকতে হবে যেন খবরের বিকৃতি না হয়।
আজকে অধীর চৌধুরী মহাশয় আমাদের ডিজিটাল মিডিয়া ফেডারেশনকে ডেকেছিলেন। তা আমি চেষ্টা করেছিলাম আমাদের ডিজিটাল মিডিয়া ফেডারেশনে মুর্শিদাবাদে যে একশো আঠারো জন মতো আছে সবাইকেই বলেছিলাম গ্রুপে আসার জন্য। তা মোটামুটি তিরিশ বত্রিশ তেত্রিশ মতো আমাদের আজকে সদস্য এসেছিলেন এবং সেখানে অধীর বাবু নিজে কি চাইছেন সেটা আমরা আগে জানলাম। তারপর আমরা যে নিরপেক্ষ সাংবাদিকতা করতে চাই সেটাও আমরা বললাম। এর আগে আপনারা দেখেছিলেন যে বহরমপুরের এসপি তিনিও কিন্তু আমাদের একবার দেখেছিলেন, ডেকে ওনাকে যেমন আমরা সংবর্ধনা দিয়েছিলাম, পরে সাইবার ক্রাইমে একটা ক্লাস নিয়েছিল যাতে আমাদের প্রত্যেকটা সাংবাদিক, ডিজিটাল মিডিয়ার সাংবাদিক যাতে সাইবার ক্রাইম নিয়ে কোনো রকম অসুবিধা না হয় বিভিন্ন খবর করতে। আজকে সেই রকম অধীর চৌধুরীও আমাদের ডাকলেন, উনিও চাইছেন যে নিরপেক্ষ, আমরা যেন নিরপেক্ষ সাংবাদিকতা করি, যে কোনো ধর্মে যে গদি মিডিয়া যেভাবে একটা খবর বিকৃতি করে, যে কোনো খবর করে, সেটা না করে আমরা যাতে সোজা সাপটা যেটা বলছেন বিভিন্ন নেতা বিভিন্ন দল তাদের বক্তব্য যেটা সেটা সরাসরি তাই যাতে আমরা প্রকাশ করি, সেটার জন্য ডেকেছিলেন। এবং উনি আমাদের আপ্যায়ন তো করলেন, সঙ্গে আমাদের প্রত্যেকটা সাংবাদিককেও ওনারা বললেন যে এক একজন রত্ন, উনিও সেটা স্বীকার করলেন। তার কারণ আমরা মেঠো একটা গ্রাম থেকে উঠে আসা এক একজন সাংবাদিক এবং তারা অরিজিনাল একটা গ্রামের একটা পাড়ার যে ঘটনা সেই ঘটনাগুলো তুলে ধরে, সেটাই ওনার মুখ থেকেই আজকে সেটা বেরিয়ে এলো। এটাই হচ্ছে ডিজিটাল মিডিয়ার জয়। আবার Murshidabad digital media federation Murshidabad জেলা, আবার বলছি, আগেও বলেছি, যে কোনো ডিজিটাল মিডিয়া ফেডারেশনের যে কোনো জেলা থেকে আগে থাকবে সবসময়, আগে আছি আমরা, আর ভবিষ্যতে আরও আগিয়ে নিয়ে যাব, এইটুকুই বলতে পারি। আপনারা দেখতে থাকুন। আমার নাম স্বপন কারিকর, ডিজিটাল মিডিয়া ফেডারেশনের ভাইস প্রেসিডেন্ট এবং মুর্শিদাবাদ ডিজিটাল মিডিয়া ফেডারেশনের সভাপতি।